আজকে সারাদিনে যে আমার কত ধরনের কাণ্ড কারখানা, সেইগুলো আজকে গল্প করব আর অনেকজনের অনেকগুলো প্রশ্নের উত্তরে দিব ভাবছি। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। এক একজনের এক এক ধরনের নাস্তা। আমার বাসায় চারজন মানুষ বাস করি, সেই চারজনের চার ধরনের খাবার। সকালবেলা এগুলো প্রচুর ঝক্কি ঝামেলা পোহাতে হয়। তো সেই ঝক্কি ঝামেলাগুলো সামলিয়ে তারপরে আবার এই যে ব্লগ করা বা ভিডিও করা, সেগুলোও করতে হয়। এগুলো নিদারুণ কষ্টের এক এক সময় মনে হয় জানেন। তারপরেও শখের বসে হোক বা অন্য কোনো কিছুর চিন্তায় হোক, করতেই থাকি এগুলা। শুভ সকাল জানাচ্ছি। দেখেন কতটা স্নিগ্ধ সকালটা, মেঘে ঢাকা একটা সকাল, যদিও তারপরেও ভালোই লাগছে। সকালবেলায় এই যে এই খাবারটা রেডি করেছিলাম মা বাচ্চাদের জন্য, মানে এটা লেটকা খিচুড়ির সাথে ভর্তা আর এই যে শাক, ডাল আর হচ্ছে ডিম, এইগুলা সকালের খাবার সবার জন্য হবে। কিন্তু পাটের শাকটা ভীষণ ট্যাটু ছিল, এই কারণে বাচ্চারা কেউ খায়নি সেটা। এমনকি হাজব্যান্ডও নাকি পছন্দ করেন না পাটের শাকটা, টেটো পাটের শাক। তো এটা আমার কপালেই ঝুটেছিল আজকে সারাদিনে। দুপুর পর্যন্ত খেয়েছিলাম, রাত্রের জন্য একটু থাকবে বলে আমার বিশ্বাস। তো ডাল বসিয়ে দিয়েছি, ডিমটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার এই যে ডালে ফোড়ন দিতে হবে, তারপরে আবার শাকটাকে ভাজতে হবে, সব কিছু মিলেমিশে এই যে আবার এই যে কফি, এটা খাবো ভাবছিলাম, দেখি ইঁদুর আমার আগে খেয়ে নিয়েছে। আমার বাসায় এখন ভীষণ ইঁদুর উৎপাত করছে জানেন। বেশ কয়টা ইঁদুর দেখেছি, কিন্তু মারতে, বিষ দিয়ে মারতেও পারতেছিলাম না, কারণ হচ্ছে যেখানে সেখানে ঢুকে গন্ধটা ছড়াবে তাই। আর শাকটা একটু ভাপিয়ে নিয়ে ভাজবো। গতকাল রাত্রেও পাটের শাক বানিয়েছিলাম, আজকে অর্ধেকটা করে নিচ্ছি। তো এই পাটের শাকটা একটু ভাপিয়ে রান্না করলে হয় কি, তেলটা প্রপারলি সবজিগুলোতে যায় আর খাইতেও ভীষণ ভালো লাগে। তখন ভাপিয়ে নিলাম। এবার রসুন, একটু পেঁয়াজ কুচি, মরিচ, শুকনা মরিচ দিয়ে এই পাট শাকটাকে ঝরঝরা করে ভেজে নেব। তো আপনারা কারা কারা পাটের শাক পছন্দ করেন জানাবেন তো। আমার ভীষণই পছন্দ, কিন্তু আমার বাসার কেউই পছন্দ করেন না। এই যে পাটের শাকটা রান্না করলাম, সপ্তাহে আমার সারাটা দিন খাইতে হয়েছে। আবার ডাল ফোড়ন দেওয়ার জন্য একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ ফোড়ন দিয়েছি। আমার ডাল রান্না তো খুবই সহজ। ডালটাকে সিদ্ধ করে এক ফোড়নটা কড়াইয়ের মধ্যে ভেজে তারপরে ডালে ঢেলে দেই, শেষ। এই যে এই খাবারগুলো আমার হাজব্যান্ডের জন্যে খেয়ে তারপরে অফিসে চলে যাবে। আর এই যে রুটি বানিয়ে নিয়েছি তিন পিস, সেই রুটিটা আমার। আমি এর মধ্যে দুটো রুটি খাবো আর বাদ বাকিটা থেকে যাবে। আজকে রুটি খাওয়ারও একটা ভীষণ ভালো টেকনিক অবলম্বন করেছি। ছোটোবেলায় মা ওইভাবে আমাদেরকে খাইতে দিতেন, তরকারিতে চিড়ে চিড়ে রুটিটা দিত আর আমরা সেগুলো খেয়ে নিতাম। আর এই বকুল ফুলটা সকালবেলায় মেয়ে কুড়িয়ে নিয়ে এসেছে জানেন। বকুল ফুল খুব সুগন্ধযুক্ত একটা, ভালোই লাগে আমার কাছে। আর দুপুরে রান্না করেছিলাম চিকেন, একটু টমেটো দিয়ে তারপরে এই চিকেনটা রান্না করেছিলাম। চিকেনটাকে আমি একটু সিদ্ধ করে নিয়েছি।
আর এই মশলাগুলো রেডি করে নিয়েছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর ওখানে হলো রেডিমেড মশলাগুলো। রান্নার পদ্ধতি তো খুবই সহজ। এই এই চিকেন কষাটা যেভাবে করছি সেভাবে করলে আমার কাছে ভীষণই ভালো লাগে। একটু সিদ্ধ মানে চিকেনটা একটু সিদ্ধ করে নিলে শক্ত শক্ত হয়ে যায়, ভাজার চাইতে এভাবে সিদ্ধ করে রান্না করলে ভালো লাগে। আর ফ্রোজেন টমেটো নিয়েছি, আর চিকেন যেহেতু ফ্রোজেন সেহেতু একটু টমেটো দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। মশলা কষানো হয়ে গেছে, এবার চিকেনগুলোকে দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে তারপরে এই টমেটোতে দিয়ে দিচ্ছি। কত সহজ রান্না, তাই না? অনেকের এই যে গল্প করতে করতে মেন যে টপিক সেটাই ভুলে গেলাম, যে বলেছিলাম আজকে অনেকজনের প্রশ্নের উত্তর দিব, সে প্রশ্নের উত্তরগুলো আর দেয়াটা হলো না। তারপরেও অল্প অল্প কিছু করে দিচ্ছি। যে অনেকেই প্রশ্ন করেন যে আমার বাসায় ভালো মন্দ তেমন রান্না হয় না, এত দরিদ্র জীবনযাপন কিভাবে সহ্য করি, এই সমস্ত ধরনের প্রশ্নের সম্মুখীন আমার হতে হয়েছে। তো আমি মধ্যবিত্ত পরিবারে বাস করি, এইভাবেই আমাদের জীবন চলে, আর সেটাকে ভিডিওতে ধারণ করে তারপরে এই যে ব্লগটা বানাই। তো কেমন লাগলো আমার আমার আজকের ব্লগটা জানাবেন। সবাই ভালো থাকবেন, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।